মুহাদ্দিসগণ ওহীর সূচনার ঘটনা নিজ নিজ সনদসহ ইমাম জুহরি থেকে, তিনি জুবাইর থেকে এবং তিনি তার খালা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওপর ওহীর সূচনা হয় সত্য ও সুন্দর স্বপ্নের মাধ্যমে। তিনি যেই স্বপ্নই দেখেছেন তা এমন হতো যে তিনি তা প্রকাশ্যে দিবালোকে দেখছেন। তারপর তিনি নির্জনতা অবলম্বন শুরু করলেন। নির্জনতার প্রতি তার আগ্রহ অনেক আগে থেকেই ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছরে এক মাস হেরা পর্বতে অবস্থান করতেন। কিছুদিনের আহার সাথে করে নিয়ে যেতেন। তারপর ফিরে এসে প্রথমে 7 বার কাবায় তাওয়াফ করতেন এবং আরও কিছু দিনের খাবার বাড়ি থেকে নিয়ে হেরা পর্বতে ফিরে যেতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নির্জন বাস ও ইবাদত বন্দেগীর সময় তিনি মিসকিনদের অধিক পরিমাণে খাওয়া খাওয়াতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এ কাজের তাহান্নুস শব্দের দ্বারা ব্যক্ত করেন। ইমাম জুহরি এর ব্যাখ্যায় বলেছেন, ইবাদত বন্দেগী ইহা এক ধরনের ইবাদত ছিল যা তিনি করতেন। তখন পর্যন্ত আল্লাহ পাকের পক্ষ থেকে ইবাদতের বন্দিগির কোনো পদ্ধতি তাকে বলা হয়নি। তিনি কয়েকদিনের খাদ্য নিয়ে যেতেন, তারপর তিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আসতেন এবং তিনি তাকে আরও কয়েকদিনের আহারের ব্যবস্থা করে দিতেন। যেসব কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জনবসতি পরিত্যাগ করে হেরা গুহায় পর্বতে নির্জনে কুঞ্জে কাটাতেন, তার উপর সূরা আলম নাশরাহ এর নিচের আয়াত দ্বারা কিছুটা বোঝা যায়। অর্থ, আমরা তোমার ওপর থেকে যে ভারী বোঝা নামিয়ে দিলাম যা তোমার কোমর ভেঙে দিচ্ছিল। সূরা আলম নাশরাহ আয়াত 2। এখানে শব্দের অর্থ ভারী বোঝা। নিজের জাতির অজ্ঞতা, জাহেলিয়াতের অবস্থা দেখে দুঃখ, মনোবেদনা, দুশ্চিন্তা ও উদ্বেগের ভারী বোঝা তার মনকে ভারাক্রান্ত করে দিয়েছিল। তার সামনে মূর্তি পূজা, শিরক এবং প্রচুর প্রচলন ছিল। নগ্নতা ও অশ্লীলতায় সমস্ত সমাজ জীবন নিমজ্জিত ছিল। কন্যা সন্তান জীবিত কবরস্থ করা হতো।
দুর্বল সবলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল।
এক একটি গোত্র অন্য গোত্রের ওপর কোনো কারণ ছাড়াই আক্রমণ করে বসত। এ ধরনের কলহ ঝগড়া শত শত বছর পর্যন্ত চলত। কারো জানমাল, ইজ্জত, আবরুর নিরাপত্তা ছিল না। এ সমস্ত অবস্থা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মনে খুব কষ্ট হতো।
কিন্তু এই অনৈতিক
অধঃপতন থেকে জাতিকে উদ্ধার করার কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না। এ দুশ্চিন্তাই তার দেহমনকে ভেঙে দিয়েছিল।
আল্লাহ পাক হেদায়েতের পথ প্রদর্শন করে এই ভারী বোঝা তার উপর থেকে নামিয়ে দেন। নবুয়তের মর্যাদায় ভূষিত হওয়ার সাথে সাথে তিনি উপলব্ধি করেন তৌহিদ, রেসালাত ও আখিরাতের উপর বিশ্বাস সকল সমস্যার সমাধান হতে পারে। আল্লাহ পাকের এই দিক নির্দেশনা নবী মুহাম্মদ (সাঃ) এর সকল বোঝা হালকা করে দিল এবং তিনি নিশ্চিত হলেন যে এর মাধ্যমে তিনি শুধু আরব দেশেই নয়, সমস্ত দুনিয়ার মানব গোষ্ঠীকে অন্যায় অত্যাচার থেকে রক্ষা করা যাবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওপর ওহী নাজিলের সূচনা সত্য স্বপ্নের আকারে হয়। বুখারী, মুসলিম। এই ধারাবাহিকতা নবী যুগের প্রত্যেক স্তরেই ছিল। হাদিসে তার বহু স্বপ্নের উল্লেখ আছে যার দ্বারা তাকে কোনো শিক্ষা দান করা হয়েছে। কোরআন পাকে তার একটি স্বপ্নের সুস্পষ্ট উল্লেখ আছে সূরা আল ফাতেহের ২৭ নং আয়াতে। এছাড়াও বিভিন্ন হাদিসে একথারও উল্লেখ আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অমুক বিষয়ে আমার মনে উদিত করে দেওয়া হয়েছে, অথবা আমাকে একথা বলা হয়েছে, অথবা আমাকে এই হুকুম দেওয়া হয়েছে, অথবা এ বিষয়ে নিষেধ করা হয়েছে। হাদিসের কুচ্ছিগুলো বেশিরভাগই বিষয় সংক্রান্ত।